সকলকে আবারও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর বৃত্ত সম্পর্কিত উপপাদ্যর পেজ নাম্বার একষট্টি পেজে দেখো যে প্রয়োগটা দেওয়া আছে আমাদের, প্রয়োগ পাঁচ, শর্ট প্রশ্ন দেয় অনেক সময় যে কোনো একটা বৃত্তের কেন্দ্র থেকে দেখতে পাচ্ছি কি হচ্ছে না সমদ্বিখণ্ডিত করছে, সেক্ষেত্রে ও এ ওই সমান দেখো কিভাবে মানগুলো বার করতেছি আমরা। কষে দেখি three point two page number পঁয়ষট্টিতে দেখো ওপি সমান তাহলে অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে ওপি সমান রুট ওভার অফ পঁচিশ মাইনাস ষোলো সমান নয় তিন। আবার দুইয়েরটায় দেখো এবি হচ্ছে যে এবি ব্যাস ছাব্বিশ, ও এ ওপি সমান তেরো, তাহলে পিএন পি কিউ বের করতেছি আমরা কিভাবে। প্রত্যেকটা অঙ্ক একটু একটু সহজ করে দেখো, অঙ্কগুলো খুব সহজ, শুধুমাত্র লাগানো হচ্ছে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে যখন যেটার প্রয়োজন আমরা সেই অনুযায়ী বের করতেছি। এক্ষেত্রে ওপি সমান দেখো root over of O N square plus P N square সমান টু পয়েন্ট নাইন। একইভাবে পরের অঙ্কটা এসো, তাহলে ব্যাস চেয়েছে, ব্যাস সমান টু ইন্টু ওপি সমান two into two point nine সমান ফাইভ পয়েন্ট এইট সেমি। এরপর পরেরটা আসো, এবি সমান ছয় সেমি দেওয়া আছে আমাকে পহেনে, তাহলে তিন তিন, লম্ব দূরত্ব দেওয়া আছে চার, তাহলে সেখান থেকে পাঁচ বেরিয়ে গেল, ওবি সমান পাঁচ, তাহলে ওসি সমানও কী হবে পাঁচ, অতএব সিএন সমান হাফ অফ সিডি, সিএন সমান হাফ অফ সিডি সমান কী হলো না হাফ ইন্টু এইট সমান চার সেমি, তাহলে ওএন সমান রুট ওভার অফ পাঁচ স্কোয়ার মাইনাস চার স্কোয়ার সমান রুট ওভার অফ পঁচিশ মাইনাস ষোলো সমান রুট নয় সমান তিন সেমি। একইভাবে পাঁচের অঙ্কটায় দেওয়া আছে ওপি লম্ব এবি এবং ও কিউ লম্ব সিডি, তাহলে এপি সমান পিবি সমান হাফ অফ এবি সমান হাফ অফ আটচল্লিশ সমান চব্বিশ সেমি। তারপরেরটায় দেওয়া আছে দেখো ও এ সমান রুট ওভার অফ চব্বিশ স্কোয়ার প্লাস সাত স্কোয়ার সমান ছশো পঁচিশ সমান পঁচিশ সেমি, অতএব ও এ সমান ওসি সমান পঁচিশ সেমি। সি কিউ সমান রুট ওভার অফ পঁচিশ স্কোয়ার মাইনাস কুড়ি স্কোয়ার সমান দুশো পঁচিশ সমান পনেরো সেমি, অতএব সিডি সমান টু ইন্টু সি কিউ সমান টু ইন্টু পনেরো সমান তিরিশ সেমি। তাহলে আমরা সেখান থেকে সিডির মানটা বের করতে পারলাম কত না তিরিশ সেমি। এরপর ছয়ের অঙ্কটায় আসো, ও এ সমান ওসি সমান আর সেমি, পিসি সমান দুই, অতএব ওপি সমান কী হবে আর মাইনাস দুই, অতএব এবি সমান ছয় সেমি, এপি সমান হাফ অফ এবি সমান হাফ অফ সিক্স সমান তিন সেমি, অতএব ও এ স্কোয়ার সমান O P square plus A P square সমান আর স্কোয়ার সমান আর মাইনাস টু এর হোল স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, ফোর আর সমান তেরো, অতএব আর সমান তেরো বাই চার সমান তিন দশমিক দুই পাঁচ সেমি, তিন দশমিক দুই পাঁচ সেমি। আমাদের বেরিয়ে গেল কি ব্যাসার্ধ আর এর মানটা, ও এ সমান ওসি, ও এ সমান ওসি সমান আর। একইভাবে চলে আসো, এবি সমান দশ সেমি, সিডি সমান চব্বিশ সেমি, তাহলে বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় ওবি সমান ওডি সমান আর সেমি, ধরি ওপি সমান এক্স, তাহলে ও কিউ সমান সতেরো মাইনাস এক্স, অতএব আর স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার, বা আর স্কোয়ার সমান তাহলে সতেরো মাইনাস এক্সের হোল স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, সেখান থেকে আমরা মান বের করলাম এক্স সমান কত না বারো।
এক্স সমান আমাদের চলে এলো, এক্সের মানটা কত না বারো মান এসেছে। এরপর চলে আসো সতেরো দাগের একেরটা, যে সিও সমান হাফ অফ মানে বারো বাই দুই সমান ছয় সেমি, অতএব এও সমান রুট ওভার অফ দশ স্কোয়ার মাইনাস ছয় স্কোয়ার সমান রুট ওভার অফ একশো মাইনাস ছত্রিশ সমান রুট চৌষট্টি সমান আট সেমি, অতএব এবি সমান টু ইন্টু এও সমান টু ইন্টু আট সমান ষোলো সেমি। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এবির মানটা হচ্ছে কত না ষোলো সেমি। এরপর সতেরো দাগে তিনেরটায় চলে আসো, এবি সমান সিডি সমান ছয় সেমি, এ ও বি সমান ষাট ডিগ্রি, তাহলে সমবাহু ত্রিভুজের ও এ সমান ও বি সমান ছয় সেমি, তাহলে বৃত্তের ব্যাসার্ধ সমান ছয় সেমি। এরপর চলে আসো বিপি সমান রুট ওভার অফ পাঁচ স্কোয়ার মাইনাস তিন স্কোয়ার সমান ষোলো মানে চার সেমি, অতএব জ্যাটির দৈর্ঘ্য সমান টু ইন্টু পিবি সমান দুই গুণিতক চার সেমি সমান আট সেমি। এরপর পাঁচেরটা আসো পি কিউ সমান পাঁচ সেমি, তাহলে সিডি সমান two into P Q, C D সমান টু ইন্টু পি কিউ সমান দুই গুণিতক পাঁচ সেমি সমান দশ সেমি। এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক ভালো করে একটু দেখবো, অঙ্কগুলো সহজ, এখান থেকে আমাদের একটা শর্ট প্রশ্ন দেয়।